হাই কমিশনার স্যার বলছে যে আমাদের ভিসার ব্যাপারে খুলবে বন্ধ করবে এই ব্যাপারে আমাদের কোনো কিছু বলারও নেই, আমরা কিছু বলতে পারবো না। আমাদের থেকে আমরা এখানে আসি, প্রবাসীদের পাসপোর্টের সমস্যা হলে পাসপোর্ট ঠিক করে দেবো, এবং এই দেশের সরকার যদি বিদেশি বা আমাদের প্রবাসীদেরকে নিয়ে কোনো উদ্যোগ নেয়, কোনো ব্যাপারে কিছু বলতে বলে, সেগুলো আমরা সম্প্রচার করব। আমরা ভিসা ওঠা নামা খোলা বন্ধ করা এই ব্যাপারে আমাদের কাছে কোনো বলার কোনো এখতিয়ার রাখি না। কেউ বলে 28 তারিখে, কেউ বলে 25 তারিখে, কেউ বলে 22 তারিখ, আজকে তো 22 তারিখ শেষ হয়ে গেল। এরকম তারিখগুলা বিভিন্ন এজেন্ট থেকে এবং বিভিন্ন যারা লোক আনে দালাল তারা দেয়, এবং এই ধরনের নিউজগুলো, এই ধরনের কমেন্টসগুলো আমাকে করে ভিডিওর ভিতরে বিভিন্ন ভিউয়ার্সরা যে ভাই দালাল বলছে 22 তারিখে খুলবে, দালাল বলছে 28 তারিখে খুলবে, দালাল বলছে 10 তারিখে খুলবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে এলাম মালদ্বীপ থেকে আবার ভিসার কিছু গোপন এবং জরুরি তথ্য নিয়ে। কবে ছাড়বে মালদ্বীপের ভিসা? মালদ্বীপের প্রবাসীরা কি আবার আসতে পারবে মালদ্বীপ? যারা ভিসা উঠে গেছে তারা কি আসতে পারবে আবার মালদ্বীপ? যাদের ভিসা উঠে ডেট শেষ হয়ে যাচ্ছে তাদের অবস্থা কী? প্রিয় বন্ধুরা, আমরা হয়তো অনেকে জানি অনেকে জানি না, মালদ্বীপের ভিসাটা ছিল আসলে করোনার আগে, করোনার সময় এবং অবৈধ যারা চলে গেছে এই 1 লক্ষ লোক মালদ্বীপে রাখবে সরকার, এরকম একটা ঘোষণা দিয়েছে। এবং নতুন সরকার এসেই মালদ্বীপের যে চলে যাওয়া মানুষগুলো 1 লক্ষর ভিতরে যতগুলো লোক কমে গেছে, এই লোকগুলা কতজন লোক আছে এটা কাউকে সরকার শিওর দিয়ে বা কাউকে কোনো বলা হয়নি যে এতজন লোক কম আছে, এতজন লোক আনা হবে। সে বলছে 1 লক্ষ লোক পুরা করবে প্রত্যেক বিদেশি। তো আমরা হলাম বিদেশি, তো আমরা যখন এই 1 লক্ষের ভিতরে কতজন লোক যে কম জানি না, তবে আলহামদুলিল্লাহ ভিসা ছেড়ে দিয়েছে। ছাড়ার পরে দিয়ে এই কোম্পানি অ্যাপ্লাই করছে, ফ্রি ভিসা অ্যাপ্লাই করছে। ফ্রি ভিসা তো ভিসা নেই, এগুলো হচ্ছে আসলে যারা কোম্পানির নামে এসে বাইরে কাজ করবে সেগুলোকে ফ্রি ভিসা বলে। তো এই ধরনের বিভিন্ন লোকগুলো কাগজগুলো জমা দিয়েছে, কিন্তু যে যত দ্রুত কাগজ বের করতে পারছে তার লোক তত দ্রুত চলে আসছে। একটা সময় 1 লক্ষ ফুল হয়ে যাওয়ার পরে দিয়ে আবারও সেই ভিসাগুলো হোল্ড হয়ে গেছে, শুরু হয়ে গেছে যে অনেকের ভিসা জমা দিয়েছে, অনেকের টাকা জমা দিয়েছে, অনেকের ভিসা উঠছে, আসতে পারতেছে না, এই নিয়ে একটা হইহুল্লা পড়ে গেছে। তখন মালদ্বীপের সরকার দেখলো যে তার চাহিদার বাহিরে বেশি লোক হয়ে গেছে, তখন এই যেই লোকগুলোর দরকার সেই লোকগুলো ছাড়াও অন্য লোক চলে আসে। যেমন বিভিন্ন কনস্ট্রাকশন সাইট, কনস্ট্রাকশন কোম্পানির নামে সাইট বের করে ভিসা উঠাইছে, কাগজ উঠাইছে, অথচ সেই কনস্ট্রাকশন কোম্পানিই নেই, লোকজন বাইরে কাজ করে। এই ধরনের জিনিসগুলো জানতে পেরে সরকার অনেকগুলো কোটা, প্রায় 600-700 মতো এরকম একটা নিউজ আসতেছে, ডাইরেক্ট ক্যান্সেল করে দিয়েছে। এই দেশে থাকা অবস্থা এবং আসতেছে এরকম লোকগুলোকে, ঢোকা লোকগুলোকে ক্যান্সেল করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আসলে কোম্পানিরা এবং দোকান, বিভিন্ন শপিং মলে, বিভিন্ন জায়গায় এরা আসলে হতভাগা, এরা আনতে পারে নাই, সময় সাপেক্ষে এরা চালাকি করে কুলাইতে পারে নাই।
এখন যেহেতু ভিসা হোল্ড হয়ে আছে, ভিসা এখনও বন্ধ করে নাই, সরকারিভাবে কোনো ঘোষণা দেয় নাই কবে ভিসা ছাড়বে সেরকম কিছু বলতেছে না, কবে ভিসা ওঠা শুরু হবে সেরকম কিছু বলতেছে না। তবে এরকম একটা গুঞ্জন শুনতেছি 10,000 কোটা অ্যাপ্লাই করছে, সেগুলো নাকি পাশ হয়েছে, সেগুলো পাশ হলে নাকি দোকানের নামে, কোম্পানির নামে, বিভিন্ন শপিং মলে, বিভিন্ন সাইডে যেখানে জরুরি দরকার যাচাই বাছাই করে সেখানে আবার লোক ঢুকতে পারবে। আবার শুনেছি নাকি কোম্পানি, সরকারি কোম্পানিগুলো যেমন MTCC company, তারপরে কাউন্সিলর, তারপরে দিয়ে বিভিন্ন ক্লিনারের কাজগুলো যেগুলো আছে এগুলার লোকজন আসবে, উঠবে ভিসা, এরকমই শুনতেছি। তো এরকম শুনতে শুনতে জ্বালাফালা হয়ে গেছে কান। সঠিক এখনও কোনো মিডিয়া সরকারিভাবে ঘোষণা দেয় নাই যে অমুক তারিখের থেকে ভিসা হাতে আসবে এবং অমুক তারিখে ভিসা বন্ধ বা ভিসা বন্ধ হয়ে গেছে, এই ধরনের কোনো নিউজ এখনও প্রচার করা হয়নি। আল্লাহর কাছে দোয়া করে এবং মহান আল্লাহ তাআলা যদি আপনাদের ভাগ্য রাখে অবশ্যই আপনারা মালদ্বীপ আসতে পারবেন।
প্রিয় বন্ধুরা,
দেখেন মালদ্বীপ 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, 10 তারিখের পরে যদি ভিসা না ওঠে কোনো তারিখ দিলে আপনারা যে যেখান থেকে যার মাধ্যমে টাকা জমা দিয়েছেন টাকাগুলো নিয়ে নিন, কারণ এটার কোনো নির্ধারিত কোনো টাইম টেবিল দিতেছে না এদেশের সরকার। যেগুলো বিদেশি লোকগুলো দেখে, যেমন বহির্গম লোকগুলো দেখে, তারা কেউই বলতেছে না কবে থেকে ভিসা দিবে এবং কবে ভিসা উঠবে বা বন্ধ হয়ে গেছে কিনা। একটা বিভ্রান্তির মধ্যে পড়ে পড়ে থেকে আমাদের বাংলাদেশি গরিব প্রবাসী ভাইরা যারা কষ্ট কালাস করে প্রবাস করে দেশে অর্থ পাঠাবেন, অনেকে গরু বিক্রি করে ফেলেছেন, অনেকে জায়গা বিক্রি করে, অনেকে কিস্তির উপর টাকা উঠেছেন, অনেকে দোকানপাট বিক্রি করে অনেকে বসে আছেন বিদেশের আশা। বাইরে এই বিদেশ বিদেশ করে কত মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, আর কত, আর কত অপেক্ষা করবেন। এই বিদেশে এসেও অনেক কষ্ট করতে হয়, খানা কষ্ট, থাকা কষ্ট, পরিশ্রম, দিনরাত পরিশ্রম, দিনরাত পরিশ্রম করে শেষে যখন দেশে ফিরে যায় তখন থাকে হাত খালি। এরকম হাজারো প্রমাণ আছে আমার কাছে। তো প্রিয় বন্ধুরা, 10 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। 10 তারিখের পরে যদি আমি কোনো ভালো আপনাদের নিউজ না দিই বা কোনো রকম বিষয়ের কোনো খবর না আসে, আপনারা যে যেখান থেকে যেখানে টাকা জমা দিয়েছেন টাকা নিয়ে নিন। কোনো গ্যারান্টি নেই কবে ভিসা উঠবে, কোনো নির্দিষ্ট টাইম নেই। এরকম রোজার পর থেকে 10 তারিখ, 20 তারিখ, এক সপ্তাহ ওই সপ্তাহ বলে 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 আপনাদেরকে কোরবানির ঈদ পার করে দিয়েছে এবং কোরবানির ঈদ পার করতে করতে ঈদ শেষ হয়ে গেল। আবার এই 20 তারিখ, 22 তারিখ, 18 তারিখ, 28 তারিখ, 25 তারিখ, আবার সামনের মাসের 10 তারিখ, এইভাবে ঘুরাইতে ঘুরাইতে আপনাদের যে কিস্তির উপর টাকা নিয়েছেন, কিস্তি দিতে দিতে আপনার টাকা শেষ হয়ে যাবো, আর বসে খাইতে খাইতে আপনাদের পকেট খালি হয়ে যাবো। গরু বিক্রি করছেন সমস্যা নাই, গাছ বিক্রি করছেন সমস্যা নাই, যারা কিস্তির উপর টাকা তুলছেন, যাদের হাতে কোনো টাকা নাই, তারা সংসারটা কীভাবে চালাইব? সন্তানের চাহিদা পূর্ণ করতে হবে, স্ত্রীর চাহিদা পূর্ণ করতে হবে, মা বাবার চাহিদা পূর্ণ করতে হবে, বাবা মা অসুস্থ থাকলে তাদের ওষুধ কিনতে হবে। এইভাবেই প্রবাসীদের জীবনটা শেষ হয়ে যাবে। তবে আমাকে অনেকে বাজে কমেন্টস করেন, বাজে কমেন্টস করবেন না ভাই, আমি আপনারটা খাইও না পড়িও না। আমি আপনাদের জন্য যে বিভিন্ন আইল্যান্ডে গিয়ে পানির নিচে উপরে নিচে সব ধরনের আইটেমের এই মালদ্বীপের সৌন্দর্যটুকু তুলে ধরে, এটা তো আপনাদেরকে শুকরিয়া আদায় করা উচিত। আমি কোনো গান বাদ্য করি না, নাচ ড্যান্স করি না, আমার এই ভিডিওতে আপনাদের কোনো পাপ হবে না, মানুষের উপকার ছাড়া আমি ক্ষতি করি না। বিভিন্ন দ্বীপে গিয়ে প্রবাসীদের খোঁজখবর নেওয়া এগুলো সবাই করবে না, 1000 টাকা দিলেও করবে না। এই দেশে সময় টিভি বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা আছে, কয়জন সাংবাদিক এই দেশি প্রবাসীদের দুঃখ সুখ তুলে ধরে? ওনারা কীভাবে ভিউ পাবে, ওনারা কীভাবে ওনাদের চ্যানেলকে চাঙ্গা রাখবে সেই খবর, সেই চিন্তা ওনারা থাকে। আমার কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থে আমি ভিডিওগুলো করে আমার জন্য দোয়া করবেন। যতদিন বেঁচে থাকি মালদ্বীপ থেকে যেন আমি সুন্দর সুন্দর তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে পারি। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।